দাদা, আমরা কোথায় যাচ্ছি? আমার কথাটা শুনে জবাবে দাদা বললেন, উত্তরপাড়ায়। তখন আমি বললাম, ও আচ্ছা, তাহলে নিশ্চয়ই কাউকে ভূতে ধরেছে, তাই না? দাদা হেসে জবাব দিলেন, বাচ্চাদের মতো কথা বলিস তাই না? চল গেলেই দেখতে পারবি। আমি নাহিদ ইসলাম। এখন রাত 10টা। গ্রামে 10টা মানেই এক প্রকার অনেক রাত। দাদা আর আমি চাঁদের আলোতে হাঁটছি। আমার দাদা একজন কবিরাজ, আশপাশে ওনার বেশ নাম ডাক। আমার জিন ভূত তাড়ানো দেখতে ভালো লাগে, তাই আমি দাদার সাথে চলে যাই যেখানে দাদাকে ডাকা হয়। তেমনই একটা ঘটনার জন্য আমরা যাচ্ছি উত্তরপাড়ায়। যাই হোক, কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম সেই বাড়িতে। সেখানে গিয়ে দেখি একটা মেয়েকে দুই তিনজন মিলে ধরে রেখেছে। মেয়েটা চিৎকার করছে। সেখানে সবাই বলাবলি করছে কালি ধরেছে মেয়েটাকে। আমরা সেখানে পৌঁছানোর সাথে সাথে সেই মেয়েটা দাদার উদ্দেশ্য করে রেগে চিৎকার করে বলতে লাগলো, তুই তুই কেন এখানে? তুই আমার কিছুই করতে পারবি না, যা চলে যা, তোর মতো কবিরাজ আমার চুলও ছিঁড়তে পারবে না। কথাটা শুনে দাদা মেয়েটার গালে একটা থাপ্পড় মারে। থাপ্পড়টা দেবার সাথে সাথে মেয়েটা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। তখন সবাই ভয়ে মেয়েটার দিকে তাকিয়ে থাকেন, মেয়েটা আবার মারা গেল না তো? তখন দাদা বললেন, কেউ ভয় পাবেন না, মেয়েটার শরীর থেকে জিনটা চলে গেছে। এই বলে দাদা বলেন, আমাকে কেউ এক গ্লাস পানি দেন। দাদার কথা মতো একজন পানি নিয়ে আসেন। দাদা সেই পানিতে দোয়া কালাম পড়ে ফুঁ দেন আর সেই পানি মেয়েটার শরীরে ছিটাতেই মেয়েটা জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর দাদা চেষ্টা করেন মেয়েটার শরীরে জিনটাকে হাজির করতে। কিছুক্ষণ পর জিনটা হাজির হন। হাজির হবার পর অনেকভাবে দাদাকে গালিগালাজ শুরু করে আর ভয় দেখান, কিন্তু দাদা তাতে কোনো ভয় না পেয়ে জিনটাকে বলে মেয়েটাকে ছেড়ে চলে যেতে। কিন্তু কোনোভাবে জিনটা ছেড়ে চলে যেতে রাজি হচ্ছিল না। বেশ কিছুক্ষণ এভাবে জিনটার সাথে দাদার তর্ক বিতর্ক হয়। অবশেষে দাদা কোনো উপায় না পেয়ে জিনটাকে বোতলে বন্দি করেন। যাই হোক, সেখানে দাদা সবাইকে বলে, আল্লাহ রহমতে আপনাদের মেয়ে সুস্থ হয়ে উঠবে, এখন থেকে আর কোনো সমস্যা হবে না। এই বলে আমরা বাসার দিকে রওনা শুরু করলাম। রাত তখন 12টা। বাড়ির দিকে হাঁটছি। দাদা বলল, এটা ছাড়া কোনো উপায় ছিল না। আমি বললাম, এতে তোমার কোনো সমস্যা হবে না? দাদা বলল, সমস্যা বলতে সবসময় তো হয় না, অনেক সময় হয় কি যে খারাপ জিনটাকে মেরে ফেলি বা বোতলে বন্দি করি, তার আত্মীয়র কেউ আক্রমণ করে আমার উপর, কিন্তু আল্লাহ ঠিকই রক্ষা করেন আমাকে। ও আচ্ছা, তাই? আমি তো তোমার সাথে সাথে থাকি, এতে কি আমার কোনো সমস্যা হতে পারে? হতে পারে। শুধু তোর সাথে না, আমার পরিবারের যে কারোর সাথে সমস্যা হতে পারে। তাই তো আমি আমাদের বাড়িটা বন্ধ করে রাখি আর সবার শরীর বন্ধ করে রাখি। তোর কোমরে যে তাবিজটা আছে সেটা কখনো খুলবি না, মনে রাখবি, যতই বিপদ আসুক এই তাবিজটা খুলবি না। ঠিক আছে, কিন্তু কি আছে এমন এই তাবিজে? এটা খুললে কি হবে? সময় হলে জানতে পারবি, এখন হাট, রাত অনেক হয়েছে। দাদার কথা শুনে বললাম, দাদা, এই রাস্তা দিয়ে ঘুরে না গিয়ে ছোট রাস্তা দিয়ে যাই, তাহলে তো তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে পারবো, তাই না? দাদা বলল, কোন রাস্তা দিয়ে যাবার কথা বলছিস? পরীর দিকের পাশ দিয়ে চলো যাই। না, ওদিক দিয়ে যাওয়া যাবে না। আমি বললাম, কেন? কবিরাজ হয়ে কি ভয় পাও নাকি? <laughs> আচ্ছা দাদা, পরীর দিঘির কথাটা কতটুকু সত্য? আসলে কি সেই দিঘিটা পরীদের?
দাদা বলল, না, কিন্তু সেই দিঘির পাড়ে যে পুরনো গাছগুলো আছে সেখানে কিছু জিন বাস করে। অনেকে সেই দিঘির পাড়ে সেই জিনগুলোকে দেখতে পায়, তাই আস্তে আস্তে সেই দিঘির নাম হয় পরীর দিঘি। আমি বললাম, ও আচ্ছা, তা দাদা আমাকে একটা পরীর সাথে বিয়ে দাও না। <laughs> তাই নাকি? এত শখ, দুনিয়াতে এত মানুষ থাকতে পরী কেন শুনি? তারা দেখতে সুন্দর আর উড়তে পারে, আমিও তাদের সাথে উড়ে বেড়াবো। হয়েছে, এগুলো মিছে স্বপ্ন আর দেখতে হবে না তোর, হাঁট তাড়াতাড়ি। দাদার কথায় আর কথা না বাড়িয়ে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ হাঁটার পর আমি কেন জানি পেছনে ফিরে তাকাই। পেছনে তাকাতে দেখলাম আমার থেকে কয়েক হাত দূরে খুব সুন্দরী একটা মেয়ে দাঁড়িয়ে আছে, অপরূপ সুন্দরী। আমি মেয়েটাকে দেখে দাদুকে বললাম, দাদু দেখো, আমাদের পেছন পেছন একটা মেয়ে আসছে। আমার কথা শুনে দাদা পেছনে ফিরে তাকান, তাকিয়ে আমাকে বলেন, কই, এখানে তো কেউ নেই, কিন্তু আমি একটু আগে পেছনে একটা মেয়েকে দেখেছি। দাদা আমার দিকে তাকিয়ে হা হা করে হাসতে হাসতে বললেন, পরি তোর পিছু নিয়েছে মনে হয়, কি জানি কোনো পরি তোকে পছন্দ করলো কিনা। দাদার কথা শুনে বললাম, মজা করো না তো দাদা, চলো বাড়ি চলো। এই বলে বাড়িতে চলে গেলাম। পরের দিন সন্ধ্যাবেলা দাদা আমার রুমে আসলো। দাদাকে দেখে বললাম, দাদা আসছো? আমি তোমার কাছে যেতে চাইলাম। কেন রে, আমার কাছে কেন? কাল রাতে একটা স্বপ্ন দেখেছি, একটা মেয়ে আমাকে ডাকছে। ও কি আসলে মেয়ে নাকি পরী কিছুই বুঝতে পারিনি। তাই নাকি? ঘুমানোর আগে দোয়া পরে ঘুমাবি, বুঝলি? তাহলে এসব উল্টাপাল্টা স্বপ্ন আর দেখবি না। আরেকটা কথা তোকে বলতে আসলাম। কি কথা দাদা? আমি একজন নামকরা কবিরাজ, তুই আমার নাতি, অথচ তুই কবিরাজি করতে পারিস না, তাই আমি তোকে চাই কবিরাজি শেখাতে। না না, আমি তোমার মতো কবিরাজি করতে পারবো না, এটা আমাকে দিয়ে হবে না, আমি জিন ভূত দেখে ভয় পাই। আরে বোকা, কবিরাজি শিখলে তোকে আর জিন দেখে ভয় পেতে হবে না, ওরাই তোকে দেখে ভয় পাবে। তবুও আমার ইচ্ছা নেই। পরীর সাথে বিয়ে দিবা নাকি তাই বলো। কবিরাজি শেখ, তাহলে পরী এমনিতেই তোর কাছে এসে ধরা দিবে, তখন বিয়ে করবি নাকি প্রেম করবি সেটা তোর ইচ্ছে। তাই নাকি? মজা করছো তাই না? না। আচ্ছা, কবিরাজি শিখে তুই নিজেকে তো রক্ষা করতে পারবি তাই না? মানুষের বাড়িতে নাই বা গেলি। তাও ঠিক। আচ্ছা ঠিক আছে, আমি রাজি। আমি রাজি হওয়ায় দাদা আমাকে কবিরাজি শেখাতে শুরু করলেন। বেশ কিছুদিন আমি কবিরাজি শিখলাম, দোয়া কালাম মুখস্থ করলাম। কিছুদিন পর আমাদের কাছে একটা লোক আসলেন। লোকটা এসে দাদাকে বললেন তাদের বাড়িতে একটা বাচ্চা মেয়ের সাথে সমস্যা হচ্ছে। লোকটাকে দেখে দাদা বললেন, বাচ্চাটাকে আর সমস্যাটা কি একটু কি বলবেন? তখন লোকটা কান্না করতে করতে বলল, আমার 4টা বাচ্চা, মেয়ে 3টা বড় আর ছেলেটা ছোট, বয়স মাত্র 6 মাস। জন্মের পর ছেলেটার সাথে কিছু না কিছু ঘটছে। কিছুদিন ধরে ছেলেটা ওর মায়ের বুকের দুধ খাচ্ছে না, শুধু কান্না করছে। ডাক্তার দেখিয়েছে কিন্তু কিছুতেই সুস্থ হচ্ছে না। পরে উপায় না পেয়ে মসজিদের ইমামকে দেখিয়েছি। আমার ছেলেটাকে উনি দেখেই বললেন ওর সাথে সমস্যা আছে, ভালো কোনো হুজুর বা কবিরাজের কাছে যান, ছেলের অবস্থা ভালো না। এখন অনেক আশা নিয়ে আসছে আপনার কাছে, আমার ছেলেটার অবস্থা ভালো না, আপনি যদি আমার বাড়িতে যেতেন খুব উপকার হতো। লোকটার কথাগুলো শুনে খারাপ লাগলো, এত ছোট বাচ্চার সাথে এসব ঘটনা ঘটছে। দাদাকে ইশারা দিয়ে বললাম, আমরা যেতে রাজি। দাদা লোকটাকে বলল, ঠিক আছে আপনি চলে যান, আমরা কালকে সন্ধ্যার পর আপনার বাড়িতে যাব। দাদার কথা শুনে লোকটা চলে গেল। তখন দাদাকে বললাম, কি সমস্যা, কিছু বুঝলে কি? এত ছোট বাচ্চার সাথে কি কোনো সমস্যা হতে পারে?
জবাবে দাদা বললেন, হুম, হতে পারে। এমনও হতে পারে তার পরিবারের কারোর জন্য তার উপর সমস্যা হচ্ছে। ও আচ্ছা, বুঝলাম, সেটা কালকে ওই বাড়িতে গেলেই বুঝতে পারবো। যাই হোক, পরের দিন সন্ধ্যার পর আমি ও দাদা রওনা করলাম সেই বাড়ির উদ্দেশ্যে। হেঁটে যেতে 30 মিনিট লাগে। দাদা ও আমি গল্প করতে করতে হেঁটে চলেছি। হঠাৎ দাদা আমাকে বলে উঠলেন, দাঁড়া। দাদার কথা শুনে বললাম, কেন, কি হলো? দাদা জবাবে বললেন, সামনে দেখ, বুঝতে পারবি। দাদার কথা সামনে তাকাতে দেখলাম আমাদের সামনে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে বিরাট একটা গরু। গরুটা দেখে দাদাকে বললাম, আরে সন্ধ্যা হয়ে গেছে, তবুও গরুটা এখানে, গরুর মালিক কই? তখন দাদা বললেন, আরে বোকা, এটা নর্মাল কোনো গরু না। গরুটার পায়ের দিকে তাকিয়ে দেখ, 4টা পায়ের জায়গায় 6টা পা। দাদার কথা শুনে অবাক হয়ে গরুটার পায়ের দিকে তাকিয়ে দেখলাম, আরে সত্যি তো, হায় হায়, এটা নর্মাল কোনো গরু না। গরুটার চোখগুলো তো আগুনের মতো জ্বলজ্বল করছে। এটা দেখে ভয়ে দাদুর গা ঘেঁষে দাঁড়ালাম। আমাকে ভয় পেতে দেখে দাদা বলল, ভয় পাচ্ছিস কেন? তুই না কবিরাজ? এই শিখলি কবিরাজি? দাদার কথা শুনে বললাম, কবিরাজি তো শিখলাম, কিন্তু এখন কি করব? সামনে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে 6 পাওয়ালা গরু। এরকম পরিস্থিতিতে কখনো পড়িনি। আমার কথা শুনে দাদা এক মুঠো মাটি হাতে দিয়ে বিড়বিড় করে দোয়া পড়ে সেই মাটি গরুটার দিকে ছুঁড়ে মারলেন। ঠিক তখনই মুহূর্তের মধ্যেই গরুটা উধাও হয়ে গেল। তখন দাদা বললেন, চল এখন। এই বলে দাদা ও আমি চলতে লাগলাম। রাস্তায় চলতে চলতে দাদাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা গরুটা কি জিন? জবাবে দাদা বললেন, হুম, এটা জিন। গরুর রূপ নিয়ে আমাদের ভয় দেখাতে আসছে। আমরা যার বাড়িতে যাচ্ছি হয়তো সেই জিনটা চায় না আমরা সেই বাড়িতে যাই। ও আচ্ছা, এবার বুঝলাম। দাদা দেখো, আমার মনে হয় চলে আসছি, ওই যে লোকটা লাইট হাতে দাঁড়িয়ে আছে। আমার কথায় দাদা বললেন, হুম, ঠিকই বলেছিস, আমরা চলে আসছি। আমাদের দেখে লোকটা বলে উঠল, আপনারা আসছেন, চলুন ভিতরে চলুন। লোকটার কথায় ওনার বাড়ির দিকে ভেতরে প্রবেশ করলাম। ওনার বাড়িতে ঢোকার পর একটা জিনিস খেয়াল করলাম, আবহাওয়াটা বেশ গরম। পাশের রুম থেকে একটা বাচ্চা কেঁদে চলেছে। তখন লোকটা দাদাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, ওই যে শুনছেন, ওটা আমার বাচ্চা। ওর মায়ের বুকের দুধ খাচ্ছে না, শুধু কেঁদে চলেছে। এভাবে কাঁদতে থাকলে আমার বাচ্চাটা বাঁচবে না। তখন দাদা বললেন, এক কাজ করুন, আপনার বাচ্চাটাকে নিয়ে আসুন, আমি একটু দেখব। দাদার কথা লোকটা তার বউসহ তার 6 মাসের ছেলেটাকে নিয়ে আসলেন। ছোট বাচ্চা, বাচ্চাটাকে দেখে অবাক হলাম। শরীরটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। বাচ্চাটার এই অবস্থা দেখে দাদা বাচ্চাটাকে দোয়া কালাম পড়ে ফুঁ দিলেন। কিছুক্ষণ পর বাচ্চাটার কান্না থেমে গেল। তখন দাদা বাচ্চাটাকে তার মায়ের কোলে দিয়ে বললেন, আপনি ওই রুমে গিয়ে ওকে বুকের দুধ খাওয়ান, আর কিছুক্ষণ পর ওকে আবার আমার কাছে নিয়ে আসেন। এতক্ষণে আমি আপনাদের বাড়িটা ঘুরে দেখি। দাদার কথায় মহিলাটা তার ছেলেটাকে নিয়ে ওই রুমে চলে গেলেন। আমি ও দাদা কথা মতো তাদের বাড়িটা ঘুরে দেখছি। হঠাৎ আমার চোখ গেল তাদের বাড়ির পাশে বড় একটা আম গাছের দিকে। গাছটার দিকে তাকাতে চমকে উঠলাম, কারণ গাছের ডালে বসে আছে ভয়ানক একটা অবয়ব। খুবই রাগ নিয়ে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। এটা দেখে দাদাকে বললাম, দাদা গাছের দিকে তাকাও একবার। আমার কথা দাদা আম গাছের দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিয়ে আমাকে বললেন, কাজ হয়েছে, তুই এখন জিনদের দেখতে পাস, যেটা অন্য কেউ দেখতে পায় না। তুই তো ভালো কবিরাজ হয়ে গেলে দেখি। দাদার কথা বললাম, দাদা ভয় লাগছে, দেখো জিনটা কেমন রেগে আমাদের দিকে তাকিয়ে আছে।
ভয় পাবার দরকার নেই, এসব কিছু না, ভয় দেখানোর চেষ্টা করছে, এসব দেখে দুর্বল হলে চলবে না, বুঝলি? ঠিক তখনই রুম থেকে সেই বাচ্চাটার কান্না ভেসে আসলো। বাচ্চাটা আবারও কান্না করতে শুরু করেছে। বাচ্চাটার কান্না শুনে রুমে গেলাম। রুমে গিয়ে দাদা বললেন, বাচ্চাটাকে সামনে নিয়ে আসুন। দাদার কথায় বাচ্চার মা বাচ্চাটাকে সামনে নিয়ে আসলেন। দাদা বাচ্চাটার দিকে তাকিয়ে বললেন, ওকে বিছানায় শুয়ে দিন আর আমাকে এক গ্লাস পানি দিন। দাদার কথা মতো তাই করা হলো। দাদা পানিতে ফুঁ দিয়ে সেই পানিটা বাচ্চাটার দিকে ছিটিয়ে দেওয়ার সাথে সাথে সবাইকে অবাক করে দিয়ে 6 মাসের বাচ্চাটা এক লাফে বিছানায় উঠে দাঁড়ালো। এটা কি?